আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Nazmas Cooking Studio-তে। দর্শক, আজ আমি আবার ছোট্ট একটা রেসিপি নিয়ে হাজির হলাম। সেটা হলো বেলা ছাড়াই সুন্দর মতো রুটি তৈরি। আমি এখানে বেলা ছাড়া আপনাদের দুটি রুটি তৈরি করে দেখাবো। তার জন্য আমি এই যে এই ধরনের একটা চামচ দিয়ে 2 চামচ আটা নিয়ে নিচ্ছি। এই যে এই ধরনের চামচ, 1 চামচ নিলাম, 2 চামচ। এবারে আটার মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল নিয়ে নিচ্ছি। এবার নিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি সব কিছু একটু নেড়েচেড়ে মেখে নিব। আমি চামচ দিয়েই নিচ্ছি, আপনি চাইলে এটা হাত দিয়েও করে নিতে পারেন। এই রুটিটা খুবই নরম হবে আর খেতে দুর্দান্ত সুস্বাদু হবে, কিন্তু লেগে যাবে না বা আঠালো হবে না, আর খেতে দুর্দান্ত সুস্বাদু হবে। এই যে মেখে নেওয়া হয়ে গেল। এটাকে একটু ময়ন দিয়ে নিলাম আর কি, আটাটা এইভাবে ময়ন দিয়ে নিলাম। যতটা সম্ভব একটু ভালোভাবে ময়ন দিয়ে নিতে হবে। যখন আপনার বেলার কষ্ট থাকবে ঠিক সেই সময় এইভাবে করে আপনি এই গুলিয়ে নেওয়া রুটিটা বানাবেন, দেখবেন যে কত সুস্বাদু হয় এবং খুব সহজেই দ্রুত বানাই ফেলানো যাবে। এই যে হয়ে গেল ময়ন দিয়ে নেওয়া। এবার আমি এর মধ্যে পানি দিয়ে নেব। পানিটা পরিমাণ মতো ব্যবহার করতে হবে। আমি আধা গ্লাস দিলাম। এবার গুলিয়ে নিই, তারপরে প্রয়োজন হলে আবার নিব। ভিতরে যাতে কোনো রকম দানা দানা না থাকে, একদম সুন্দরভাবে একেবারে গুলিয়ে নিতে হবে, যাতে কোনোভাবেই এর ভিতরে কোনো দানা না থাকে। আরও একটু পানি লাগবে।
দেখুন, এরকম হাত ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে এই আটাটাকে গুলিয়ে নিতে হবে। প্রায় সময় আমরা রুটির পরিবর্তে এটা বানিয়ে খাই। যখন দেখি যে সময়ের খুব অভাব, ঠিক সেই সময় এইভাবে আমরা গুলিয়ে নিয়ে রুটি বানাই খাই। তাতে দেখা যায় যে এমনি যে রুটিটা বানাই সেই রুটির চেয়ে অনেক বেশি ভালো হয়, সময়ও কম লাগে আর খেতেও দুর্দান্ত সুস্বাদু হয়। এভাবে ফেটে নিলে ভালো হবে। এই যে দেখুন, আমার আটাটুকু গুলিয়ে নেওয়া হয়ে গেল। এই যে এই কনসিস্টেন্সিতে আমি আটাটা গুলিয়ে নিয়েছি। এই যে তো এখন এই গুলানো আটাটুকু আমি 10 মিনিট সময় রেখে দিব। তারপরে আমি দেখাবো যে এই আটার গুলা দিয়ে কিভাবে বেলা ছাড়া তুলতুলে রুটি তৈরি করে নেওয়া যায়। দর্শক, আমার এই গোলা রুটি তৈরির জন্য এই আটা গুলিয়ে নেওয়ার যে রেসিপি, এই রেসিপিটি যদি আপনার ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। এত সময় আমার পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এ কামনায় আল্লাহ হাফেজ।